প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.১-এর ৫ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো আজকের পর্বে আমরা ৫ নম্বর অঙ্কের ক, খ ও গ এই তিনটি অঙ্কের সমাধান করাবো। তো ৫ নম্বরে বলা হয়েছে সরল করো। তো সরল নির্ণয় করতে হবে ক নাম্বার। তো ক নাম্বারে দেওয়া আছে x minus y by x y plus y minus z by y z plus z minus x by z x. এই যে ক নাম্বার অঙ্কটি উঠিয়ে নিলাম। এবার হরগুলোর লসাগু নিতে হবে। তো এভাবে আগে একটি দাগ দিয়ে দাও, দেওয়ার পর x y, y z, z x এর লসাগু কত? এর লসাগু হচ্ছে কমন আনকমন সবগুলাই লসাগু নিতে হয়। তো এখানে আমরা এক্স ওয়াই জেড এর লসাগু পাবো। তো এবার এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর এক্স ওয়াই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে এক্স ওয়াইটা ভাগ অবস্থায় কাটা যাবে। তো কিভাবে কাটা যায় দেখো, আমি এখানে একটু রাফ করে তোমাদের দেখিয়ে দিই। লসাগু এক্স ওয়াই জেডকে ভাগ করতে হবে কি দ্বারা? প্রথম ভগ্নাংশের হর এক্স ওয়াই দ্বারা। এখানে এক্স আর এক্স কাটা যায়, ওয়াই আর ওয়াই কাটা যায়, তাহলে থাকে কত? জেড থাকে। এই জেড দ্বারা প্রথম ভগ্নাংশের লব এক্স মাইনাস ওয়াইকে গুণ করতে হবে। প্লাস আছে প্লাস দাও। এরপর দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই জেড দ্বারা লসাগু এক্স ওয়াই জেডকে ভাগ করতে হবে। তাহলে এখানে ওয়াই জেড আর ওয়াই জেড মিলে যায়, তাহলে ওয়াই জেডটা ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কি এক্স। এক্স দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লব ওয়াই মাইনাস জেডকে গুণ করতে হবে, প্লাস আছে প্লাস। এবার তৃতীয় যে ভগ্নাংশ তার হর জেড এক্স, জেড এক্স দ্বারা এক্স ওয়াই জেড কে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো কত? এখানে জেড আর এক্স কাটা যাবে, জেড আর এক্স কাটা গেল, থাকে কত? ওয়াই। ওয়াই দ্বারা তৃতীয় ভগ্নাংশের লব জেড মাইনাস এক্সকে গুণ করতে হবে। তো আচ্ছা, আমরা এবার গুণের কাজ করব। সেটা হলো জেড দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে এক্স জেড মাইনাস, আর এখানে জেডের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, জেড দ্বারা ওয়াইকে গুণ করলে Y Z plus B, X দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই মাইনাস, আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, এক্স দ্বারা জেডকে গুণ করলে এক্স জেড। আচ্ছা, এক্স দ্বারা দুইটাকে গুণ করা হয়ে গেল। এবার এ প্লাস চিহ্ন আছে, প্লাস দাও, তারপর ওয়াই দ্বারা এই ভিতর করা প্রথম বন্ধনীর ভিতরে দুইটা পদকে কী করব, গুণ করব। তো ওয়াই দ্বারা যদি জেডকে গুণ করি তাহলে ওয়াই জেড মাইনাস, আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই, আর লসাগু যা আছে তাই বসিয়ে দেব এক্স ওয়াই জেড। আচ্ছা, এরপরে আমরা দেখব লবে প্লাস মাইনাস অবস্থায় কিছু কাটাকাটি করা যায় কিনা। তো এখানে লক্ষ্য করো মাইনাস এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই কাটা যায়, plus X Z minus X Z কাটা, minus Y Z plus Y Z কাটা। তো উপরে প্লাস মাইনাস অবস্থায় সবগুলাই লবে কাটা গেছে। তো সেই ক্ষেত্রে প্লাস মাইনাস অবস্থায় যদি সবগুলা কাটা যায় তাহলে সেখানে জিরো হয়, আর হরে লসাগু এক্স ওয়াই জেড আছে। এবার জিরোকে লসাগু এক্স ওয়াই জেড দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে জিরোই পাবো, কারণ জিরোকে যা দ্বারাই ভাগ করো সেটাই জিরো। তো এটাই অ্যান্সার। এর পরবর্তী নাম্বার খ নাম্বারে X minus Y by X plus Y into Y plus Z plus Y minus Z by Y plus Z into Z plus X plus Z minus X by Z plus X into X plus Y. তো এর সরল নির্ণয় করতে হবে। তো শুরুতে একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে তিনটা ভগ্নাংশ আছে, তিনটা ভগ্নাংশের হর থেকে আমরা লসাগু বের করব।
তো এর জন্য বড় করে আগে একটা ভাগ চিহ্ন দিয়ে নিই। দেওয়ার পর দেখো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিব। এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই, এরপর Y plus Z, Y plus Z, Y plus Z এখানে লসাগু হিসেবে নিয়েছি, সুতরাং আর নেওয়ার দরকার নাই। Z plus X into Z plus X, এরপর দেখো এখানে জেড প্লাস এক্স একবার নিয়েছি, একবার নিলে আর নেওয়ার দরকার নাই। এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই শুরুতে লসাগুটা নিয়েছি। তো এই তিনটাই হচ্ছে তিনটা ভগ্নাংশের লসাগু। তো এবার আমাদের এক কাজ করতে হবে, সেটা হলো এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর X plus Y into Y plus Z দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে এখানে দেখো X plus Y, Y plus Z এর সাথে X plus Y, Y plus Z মিলে আসে, তো এই দুটা ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে জেড প্লাস এক্স থাকে। তো জেড প্লাস এক্স দ্বারা এক্স মাইনাস ওয়াইকে কী করতে হবে? গুণ করতে হবে। তো X minus Y into Z plus X, এটা আমরা গুণ অবস্থায় রেখে দিলাম। এর পরবর্তী স্টেপে আমরা গুণটা করব। প্লাস আছে, plus Y plus Z, Z plus X দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এখানে Y plus Z, Z plus X কাটা যাবে, থাকবে কত? এক্স প্লাস ওয়াই থাকবে। তো এক্স প্লাস ওয়াই দ্বারা এই যে দ্বিতীয় ভগ্নাংশের লব ওয়াই মাইনাস জেডকে গুণ করতে হবে। ওয়াই মাইনাস জেড একে গুণ করতে হবে কি দ্বারা? এক্স প্লাস ওয়াই দ্বারা। প্লাস আছে, প্লাস। এবার তৃতীয় ভগ্নাংশের হর Z plus X, X plus Y দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করব। ভাগ করলে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই আর Z plus X, Z plus X এটা মিলে যায়। তো এটা আর এটা ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কি ওয়াই প্লাস জেড থাকবে। তো ওয়াই প্লাস জেড দিয়ে আমরা এই যে উপরের যে তৃতীয় ভগ্নাংশের লব জেড মাইনাস এক্সকে গুণ করব কি দ্বারা? ওয়াই প্লাস জেড দ্বারা। এই যে এটা ছিল, এটা দ্বারা আমরা গুণ করে দেব। তো এবার দেখো আমাদের গুণের পালা। তো এবার গুণ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা আবারও এইভাবে একটু বড় করে দাগটা দিয়ে নেব। দেওয়ার পর দেখো এক্স দ্বারা যদি জেডকে গুণ করি তাহলে এক্স জেড, এখানে প্লাস আর এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, তো প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হবে। এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা এই দুইটা পদকে গুণ করা হয়ে গেল। এবার মাইনাস ওয়াই দ্বারা এই দুইটা পদকে গুণ করতে হবে। তো মাইনাস দ্বারা যদি জেডকে গুণ করি, মাইনাস ওয়াই দ্বারা যদি জেডকে গুণ করি তাহলে মাইনাস ওয়াই জেড প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই, প্লাস চিহ্ন আছে এখানে দাও। এরপর ওয়াই দ্বারা এই দুটা পদকে একবার গুণ করব, আবার মাইনাস জেড দ্বারা এই দুটা পদকে গুণ করব। তো সেই ক্ষেত্রে ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই, কারণ এখানেও প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাসই হয়। তো আমরা এখানে এক্স ওয়াই বসিয়ে দিই, প্লাস আর এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কী হবে প্লাস। ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার। তো ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে দুটা পদকে গুণ করা হয়ে গেল। এবার মাইনাস জেড দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ করব। তো মাইনাস জেড দ্বারা যদি এক্সকে গুণ করি মাইনাস এক্স জেড প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, জেড দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই জেড। আচ্ছা, এখানকার গুণের কাজ শেষ, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিই, দেওয়ার পর এবার এই জেড দ্বারা এই দুটা পদকে গুণ করব, আবার মাইনাস এক্স দ্বারা এই দুটা পদকে গুণ করব। তো সেই ক্ষেত্রে জেড দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই জেড, জেডের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আর এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, জেড দ্বারা জেডকে গুণ করলে জেড স্কোয়ার, মাইনাস এক্স দ্বারা এবার এই দুটা পদকে গুণ করি, তো মাইনাস এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করো তো মাইনাস এক্স ওয়াই, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, এক্স দ্বারা জেডকে গুণ করলে এক্স জেড, আর লসাগুতে যা আছে সেটাই বসিয়ে দেবো, X plus Y into Y plus Z into Z plus X, এটা হচ্ছে লসাগু। তো এবার লক্ষ্য করি আমরা, দেখো যে উপরে যে লবগুলো আছে সেই লবগুলো প্লাস মাইনাস অবস্থায় আছে, তো এখানে কিছু কাটাকাটি করা যায় কিনা, যদি কাটাকাটি করা যায় প্লাস মাইনাস অবস্থায় তো সেটা আমরা কেটে দেবো। তো এখন এক্স জেড এটা প্লাসের, তো মাইনাসের কোনো এক্স জেড আছে কিনা দেখো, যেখানে প্লাসের এক্স জেড আর এই যে এইখানে দেখো যে মাইনাস এক্স জেড, এরপর এখানে প্লাস এক্স স্কোয়ার, তো মাইনাস কোনো এক্স স্কোয়ারের অপশান আছে কিনা বা পদ আছে কিনা, তো এখানে কোনো পদ নাই, তো এখানে কাটার দরকার নাই। এরপর মাইনাস ওয়াই জেড আছে, তো মাইনাস ওয়াই জেড, তো প্লাস ওয়াই জেড আছে কিনা, এই তো প্লাস ওয়াই জেড আর মাইনাস ওয়াই জেড কাটা যায়, মাইনাস এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই কাটা যায়। এরপর আর কিছু আছে কিনা দেখো, আর কিছুই নাই, এখানে মাইনাস ওয়াই জেড, তো প্লাস ওয়াই জেড নাই।
মাইনাস এক্স ওয়াই, তো মাইনাস বা প্লাস এক্স ওয়াই আর নাই, তো সেক্ষেত্রে এখন আমরা পুরাটাই যা আছে সেটাই বসিয়ে দেবো উপরে। এখানে এক্স স্কোয়ার আমরা এই যেটা ধারাবাহিকভাবে পাওয়ার অনুসারে লিখব, এক্স স্কোয়ার, এরপরে দেব প্লাস ওয়াই স্কোয়ার, এরপর প্লাস জেড স্কোয়ার। আচ্ছা, এক্স স্কোয়ার দেওয়া হইলো, ওয়াই স্কোয়ার দেওয়া হলো, জেড স্কোয়ার দেওয়া হইলো। এখন আমরা এখানে দেখো এই যে minus X Y, minus X Y minus Z X, তো তার আগে আমরা এই যে মাইনাস ওয়াই জেডটা দিই, তো বা মাইনাসে যে এক্স জেড দিলেও হবে, এক্স জেড, এরপর মাইনাস ওয়াই জেড। আচ্ছা, এখন হরে কি ছিল এখানে X plus Y into Y plus Z into Z plus X, তো এটাই হচ্ছে অ্যান্সার। নাম্বার গ, গ নাম্বার অঙ্কটি এখানে আমরা উঠিয়ে নিয়েছি, এর সরল নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা শুরুতে এই যে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, তিনটা ভগ্নাংশের হরের লসাগু নিব। তো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়, সুতরাং আমরা লসাগু হিসেবে নিতে পারি X minus Y into Y minus Z, এরপর Z minus X, X minus Y একবার নিয়েছি সুতরাং আর নেওয়ার দরকার নাই, এরপর ওয়াই মাইনাস জেড, তো ওয়াই মাইনাস জেডও নিয়েছি আর নেওয়ার দরকার নাই, জেড মাইনাস এক্স, তো জেড মাইনাস এক্সও নিয়েছি সুতরাং আর নেওয়ার দরকার নাই। অর্থাৎ তিনটা তিন রকম ছিল, এই তিনটা ভগ্নাংশ মিলে তিন রকম উৎপাদক ছিল, সেই উৎপাদকের আমরা লসাগু নিয়েছি। এবার প্রথম ভগ্নাংশের হর X minus Y, Y minus Z দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। তো ভাগ করলে X minus Y, Y minus Z মিলে যায়, তো এটা ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কি জেড মাইনাস এক্স থাকে। তো জেড মাইনাস এক্স দ্বারা লব ওয়াইকে গুণ করতে হবে, তো এখানে Y into Z minus X plus আছে প্লাস।
এবার দ্বিতীয় ভগ্নাংশের হর z minus x into x minus y দ্বারা এ লসাগুকে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা কোনটা মিলে দেখো, জেড মাইনাস এক্স আর এক্স মাইনাস ওয়াই, তার মানে এইটা আর এটা মিলে গেলে কাটা যাবে, থাকবে কত? ওয়াই মাইনাস জেড থাকবে। তো ওয়াই মাইনাস জেড দ্বারা এই এক্সকে গুণ করতে হবে, তো x into y minus z। তো এটা আমরা গুণ অবস্থায় শুরুতে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমরা গুণটা করব। প্লাস আছে plus, y minus z into z minus x দ্বারা লসাগুকে ভাগ করি। তো ভাগ করলে আমাদের থাকে কি দেখো, y minus z, y minus z আর z minus x, z minus x ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে হচ্ছে x minus y, x minus y দ্বারা এই যে জেড অর্থাৎ লবকে গুণ করতে হবে, এক্স মাইনাস ওয়াই। তো আচ্ছা, এবার আমরা গুণের কাজ শুরু করব। তো এইভাবে একটা টান দিয়ে নাও, ওয়াই দ্বারা জেডকে গুণ করলে ওয়াই জেড মাইনাস, এখানে মাইনাস আর ওয়াই এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই। তো এখানে ওয়াই দ্বারা এই দুইটা পদকে গুণ করা হয়ে গেল, প্লাস আছে প্লাস। এবার এক্স দ্বারা এই দুইটা পদকে গুণ করতে হবে। তো এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে এক্স ওয়াই, এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এক্স দ্বারা জেডকে গুণ করলে জেড এক্স বা এক্স জেড। একটু সিরিয়াল সাজিয়ে লিখি আমরা, এক্স জেড। তো এক্স দ্বারা এই দুটো পদকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস আছে প্লাস দাও, দেওয়ার পর জেড দ্বারা এই দুটো পদকে আবার গুণ করব, একবার এক্সকে একবার মাইনাস ওয়াইকে। তো জেড দ্বারা এক্সকে গুণ করলে এক্স জেড, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। জেড দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই জেড। আচ্ছা, হরে যে লসাগু আছে আমরা সেটাই উঠিয়ে নেব, x minus y, y minus z into z minus x. তো দেখো লবে প্লাস মাইনাস অবস্থায় কিছু কাটাকাটি করা যায় কিনা, যদি কাটাকাটি করা যায় তাহলে আমরা কেটে দেবো। এখানে দেখো ওয়াই মাইনাস ওয়াই জেড, তো এটা প্লাসের, তো মাইনাসের ওয়াই জেড পাই কিনা, তো এটা হচ্ছে প্লাস ওয়াই জেড, আর এই যে লাস্টে দেখো minus y z, minus x y plus x y কাটা যায়। এরপর এটা হচ্ছে মাইনাস এক্স জেড আর প্লাস এক্স জেড, এটার এটা প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়। তো লবে প্লাস মাইনাস অবস্থায় সবগুলাই কাটা গেছে, তো সেই ক্ষেত্রে জিরো হয়। যদি প্লাস মাইনাস অবস্থায় সব কিছু কাটা যায় তাহলে জিরো হবে।
আর হরে x minus y into y minus z into z minus x থাকে। তো এই যে লব হচ্ছে কত? জিরো। জিরোকে তুমি যেটা হরের যেটা দ্বারাই ভাগ করো তোমার জিরোই হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে লসাগু দ্বারা যদি আমরা জিরোকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? জিরো পাবো। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ক্লাস ক খ ও গ নাম্বার প্রশ্নের সরলীকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।